নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের নোটে শাক বা লাল শাকের রেসিপি। আর এই রেসিপিটা থাকলে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো রেসিপি সেদিন দরকারই হয় না, এক নিমেষেই এই রেসিপিটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর সর্বপ্রথমেই বলে রাখি, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির video আমার চ্যানেলে আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ লাল শাক। আর লাল শাকটাকে ভালো করে প্রথমে বেছে নিয়েছি। এবার শাকটাকে জল দিয়ে জল পাল্টে পাল্টে অনেকবার ধুয়ে একদম জল ঝরিয়ে কেটে নেব। শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর যে মোটা মোটা ডাঁটিগুলো ছিল সেগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। সবজির জন্য এখানে নিয়ে নিয়েছি মূলো ছোট ছোট করে কেটে, বেগুন নিয়েছি লম্বা করে কেটে, আছে শিম কিছুটা টুকরো করে কেটে, পেঁয়াজ কুচো করে কাটা, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা আছে একটু টুকরো করে কেটে নেওয়া আলু, আর আছে মটরশুঁটি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব হাই হিটে রেখে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে সামান্য, আর দিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প করে কালো জিরে। তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও ভালো লাগবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ বেশ কিছুটা পরিমাণ। পেঁয়াজটা দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর এটাকে এখন মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা আর কালো জিরেটা না পুড়ে যায়। ফোড়নের সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দেব এর মধ্যে হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে প্রায় 5-7 মিনিট ধরে রান্না করে নিয়েছি। আর দেখেই বোঝা যাচ্ছে সবজিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে। সবজিগুলো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে মশলা দিতে হবে। দিয়ে দিচ্ছি আগে থেকেই বেশ কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে কোনো বাটা মশলা দিতে হবে না। এবার ভালো করে এটাকে মিশিয়ে আবারও 2-1 মিনিট রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। যে কোনো শাকের তরকারিতেই একটু যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটাকে রান্না করে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। শাকটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে মিশিয়ে দেব, যাতে করে তেল ঝাল মশলা সবজি শাকের মধ্যে ভালোভাবে মিশে যায় আর খেতেও ভালো লাগে। শাকটা দিয়ে দিয়েছি। এবার সাবধানে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। যেহেতু সবজির মধ্যে সমস্ত তেল ঝাল মশলাটা আছে, তার জন্য শাকের সঙ্গে এভাবে করে ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর শাকের মধ্যে থেকে যে জল বেরোবে তাতে করেই শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। প্রায় 5 মিনিট ধরে শাকটাকে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু অনেকটাই কমে গেছে আর ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকে নাড়াচাড়া করে ভালো করে আবারও হাই হিটে রেখে একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। শাকের তরকারিতে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই শাকের ভেতর থেকে যে জলটা বেরোয় তাতেই যদি এরকম লো ফ্লেমে মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করা হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম ভাজা মশলা। এটা আমি আগে থেকেই শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা ধনে, গোটা জিরে, 5 ফোড়ন। এটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছিলাম। হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এটা নামানোর আগে যদি দেয়া হয় তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে আর খেতেও ভালো লাগে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে 2-1 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি নোটে শাকের ঘন্ট। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে এতটাই সুস্বাদু লাগে যে এটা দিয়েই কখন যে পুরো ভাতটা খাওয়া হয়ে যায় তা বোঝাই যায় না, আর অন্য কোনো রেসিপির দরকারও হয় না। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।